মহিলাদের জন্য ওয়াশরুম, প্রতিক্ষালয় সহ আধুনিক বাসস্ট্যান্ড ও কমিউনিটি হলের শিলান্যাস অনুষ্ঠান অনুষ্ঠিত হল। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় ও পশ্চিমবঙ্গ সরকারের বিধানসভার অধ্যক্ষ তথা বারুইপুর পশ্চিমের বিধায়ক বিমান ব্যানার্জির প্রচেষ্টায় এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি শ্রীমতী মৌলি শ্রীমতী মণিলিমা মিস্ত্রির সহযোগিতায় কল্যাণপুর গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ জোড়া মন্দির বিসর্জন ঘাট সংলগ্ন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদ ও এলাকার বিধায়কের উন্নয়ন তহবিল হইতে মহিলাদের জন্য ওয়াশরুম, প্রতিক্ষালয় সহ আধুনিক বাসস্ট্যান্ড ও কমিউনিটি হলের শিলান্যাস অনুষ্ঠান অনুষ্ঠিত হল। আনুমানিক দেড় কোটি টাকা ব্যয়ে কমিউনিটি হল, আনুমানিক পঞ্চাশ হাজার টাকা ব্যয়ে রিটেক আনুমানিক পাঁচ লক্ষ টাকা ব্যয়ে মহিলাদের ওয়াশরুম, প্রতিক্ষালয় এবং আধুনিক বাসস্ট্যান্ড নির্মিত হবে। সকল প্রকল্পের সমাপ্তির সময়সীমা ছ।
জন মারা গিয়েছিল পদপিষ্ট হয়ে। ফের গতকাল নিউ দিল্লিতে দেখা গেল ওখানটায় ফের ওই পদপিষ্টের ঘটনা, প্ল্যাটফর্মে আঠেরো জন মারা গিয়েছে।
ফাঁকা করে দিতে হবে,
কি বলবেন এটা নিয়ে?
খুব দুর্ভাগ্যজনক, একটা রাজ্য সরকার এত ঢাক ঢোল পিটিয়ে সারা ভারতবর্ষের মানুষকে আমন্ত্রণ করছেন।
একটু দূরে দূরে সব দাঁড়া।
যারা ধর্মপরায়ণ মানুষ, ধর্মপ্রাণ মানুষ, তারা সবাই ওখানে গেছেন।
আমাদের সকলের প্রিয় বিধায়ক তথা অধ্যক্ষ পশ্চিমবঙ্গ বিধানসভা, আজকের
এবং এটা এত দুর্ভাগ্যজনক যে গতকাল আমরা দেখলাম দিল্লি রেলওয়ে স্টেশনে এত লোক পদপিষ্ট হয়েছেন, অর্থাৎ ওখানে সুষ্ঠু রকম কোনো ব্যবস্থাই করা হয়নি।
মহিলাদের যে ওয়াশরুম, গঙ্গা আরতির যে পবিত্র স্থান থেকে শুরু করে,
যে রাজ্য সরকার, এটা রাজ্য সরকারের সম্পূর্ণ ব্যর্থতা বলেই আমি মনে করি। আমাকে ব্যক্তিগতভাবে আমন্ত্রণ করেছিলেন ওরা, কিন্তু আমার যাওয়ার সুযোগ হয়নি। কিন্তু যারা গেছেন, আমাদের পশ্চিমবঙ্গ থেকে অনেকে গেছেন, অনেকে গিয়ে দুর্ভোগের সম্মুখীন হয়েছেন যে একটা পূর্ণ অর্জন করবার জন্য তারা ওখানে গেলেন, গিয়ে তারা যেভাবে দুর্ভোগের শিকার হতে হলো, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক।
দাদা, এসটি এসটিএফ এর বড় সড়ো সাফল্য, প্রচুর পরিমাণে আহ, আগ্নেয়াস্ত্র আর গোলা আহ, গুলি উদ্ধার করেছে পুলিশ। আহ, কি বলবেন, একের পর এক ডায়মন্ড হারবার এবং আহ, কাশীপুরে উদ্ধার হচ্ছে।
আগেই উদ্ধার হওয়া উচিত ছিল।
হ্যালো,
এসটিএফ কি ঘুমোচ্ছিল এতদিন যে তারা দেখতে পায়নি?
আমাদের সকলের প্রিয় বিধায়ক তথা অধ্যক্ষ পশ্চিমবঙ্গ বিধানসভা, তার হাত থেকে আমাদের সমস্ত প্রকল্পের যে শিলান্যাস তার এক এক দু মিনিটের মধ্যেই শুরু হবে।
আমি তো মনে করি যে এটা পুলিশের ব্যর্থতা, যে তারা এই যে আমাদের এত আগ্নেয়াস্ত্র ঢুকে গেল কি করে, এটা তাদের দেখা উচিত। কোন রাজ্য থেকে আসছে, কিভাবে আছে, এটা তদন্ত করে দেখা অনেক আগে উচিত ছিল।
বিনাশিনী ঠিকমতো টাকা দিচ্ছে না বিভিন্ন প্রকল্পে, বিভিন্ন খাতে, সেই জায়গা থেকে কি বলবেন, কি করবেন?
আমরা তো জানি কেন্দ্র সরকার তাদের আমাদের পশ্চিমবঙ্গকে বঞ্চিত করছে, তা সত্ত্বেও আপনারা দেখবেন এবার বাজেটে আমাদের রাজস্ব আয় এতটা বৃদ্ধি পেয়েছে বিভিন্ন রকম উপায় অবলম্বন করে।
তাতে আমাদের রাজ্যের উন্নয়নের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সব রকম প্রচেষ্টা করছেন এবং আমাদের পশ্চিমবঙ্গকে চাপের মধ্যে রাখতে চাইছে কেন্দ্র সরকার, যাতে পশ্চিমবঙ্গে বিজেপির একটু প্রভাব বৃদ্ধি পায়, কিন্তু কোনোদিন বৃদ্ধি বৃদ্ধি পাবে না। পশ্চিমবঙ্গে একক শক্তি হিসেবে তৃণমূল কংগ্রেস রয়েছে, থাকবে, অন্য কোনো রাজনৈতিক দল সেখানে নাক গলাতে পারবে না। অনুষ্ঠান যারা আজকে আয়োজন করেছে,
তালিকা রয়েছে, তাতে নাম রয়েছে শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারী, নাম রয়েছে ভারতী ঘোষ বিজেপি নেত্রী, নাম রয়েছে মমতা ঠাকুর। কি বলবেন?
দেখুন, এইগুলো তদন্ত যারা করছেন তারা দেখবেন দুর্নীতির লেভেলটা কোন পর্যন্ত গেছে না গেছে, এটা তারা তদন্ত করে দেখছেন। এবং এই ব্যাপারে আমার কোনো মন্তব্য করা এখন ঠিক হবে না, যেহেতু এখনও পুরো সম্পূর্ণ রকমভাবে ওদের যে ইনভেস্টিগেশন কমপ্লিট হয়নি। সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার অনেক অপরচুনিটি রয়েছে, সেগুলো দেখবেন তারা।
এই তো।